আর্টিস্টদের প্রোফাইলটা লোন নেওয়ার ক্ষেত্রে একটা নেগেটিভ প্রোফাইল হিসেবে গণ্য করা হয়। এই ভিডিও দেখে যদি একটা মানুষও ইন্সপায়ার্ড হয়, একটা ছেলেও, একটা আমার ভাই, একটা আমার বোন যদি ইন্সপায়ার্ড হয়, সেও যদি বলে পাঁচ বছর পর, দাদা তোমার সেদিন চারটে ফ্ল্যাট ছিল বলেছিলে, আজকে আমার চল্লিশটা আছে। তো ইচ্ছায় আমরা চাই তোমরা এই ভিডিওটা দেখে চল্লিশটা ফ্ল্যাট কেনো বস। তো এই বিষয়গুলো আজ অব্দি তোমাদের সাথে শেয়ার করিনি। বিয়ের আগে আমাদের মানে কিছু সমস্যা হয়েছিল। সমস্যা মানে আমার বাবার খুব শরীর খারাপ হয়ে যায়। Hello, good morning.
Good morning.
আজকে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব, মানে আমাদের জীবনের গল্প। একটু আগে নিয়ে চলে যাই, এখন দু হাজার পঁচিশ, দু হাজার ষোলো সতেরোর ঘটনায় চলে যাই। তো এবার বিয়ের পরে তারপর বাপি পুরো সুস্থ। তারপর এইবার আমি আসল প্রসঙ্গে আসছি, সেটা হচ্ছে আমি ওকে বলেছিলাম যে একটা বাড়ি ফ্ল্যাট একটা কিছু কিনবো, তো বললো কেন? তো তারপর আমরা এই সোসাইটিতে এসেছিলাম, সোসাইটি মানে নিউ টাউনে এসেছিলাম। এবার নিউ টাউনে ঢুকে আমি তো আমি তো মানে সিরিয়াসলি তোমায় বলছি, মানে তোমাদেরকে, আমরা তার আগে সেইভাবে এত হাই রাইজ আমি বম্বেতে দেখেছিলাম, যখন স্ট্রাগল করতাম তখন বম্বেতে দেখেছিলাম।
না,
এবার ভেবেছিলাম যে একটা হাই রাইজে ফ্ল্যাট বা কিছু হলে মন্দ হয় না। তো তারপর আমরা দেখতে শুরু করলাম। তো এবার এটা বলছি দু হাজার সতেরো সালের কথা। অনেকগুলো ফ্ল্যাট দেখার পর একটা ফ্ল্যাট খুব পছন্দ হলো, টু বিএইচকে, যেটা আমাদের প্রথম ফ্ল্যাট। এইবার তারপরে আসল স্ট্রাগলটা শুরু। আমরা ফ্ল্যাটটা কিনবো বলে অবভিয়াসলি ব্যাংক লোনের জন্য অ্যাপ্লাই করেছি। তো ব্যাংক লোনে অ্যাপ্লাই করার পর জাস্ট ব্যাংক থেকে লোনটাকে রিজেক্ট করে দেয়। যা বুঝলাম সেটা হচ্ছে, ভাই তোমরা প্রথম লোন নিচ্ছ, তোমরা কোনো প্রপার জায়গায় চাকরি করো না, তোমাদের বিজনেস প্রোফাইলও সেইভাবে নেই, একটা আনস্টেবল প্রফেশনে আছো, সব বুঝতে পারছি, তোমরা নাম ডাক করেছো, কিন্তু ভাই আমি তোমাদেরকে লোনটা দিয়ে রিস্ক নিতে পারছি না।
এটাই হচ্ছে আসল কথা।
এইটাই হচ্ছে ব্যাপার। তো সেটা খুব পোলাইটলি ব্যাংকের ম্যানেজার, প্রথম যখন গিয়েছিলাম আমি, তো তিনি তো খুবই উত্তেজিত আমাকে দেখে, আরে দাদা আপনি এই সেই ব্যাপার, ও কোনো ব্যাপার নয়, সব হয়ে যাবে। কিন্তু তোমাদের একটা কথা বলি, আর্টিস্টদের প্রোফাইলটা যতক্ষণ না তুমি ফার্স্ট লোন নিচ্ছ, রিপে করছো, বা তোমার যদি কোনো প্রপার বিজনেস না থাকে ব্যালেন্স শিটে সেরকম সেটা রিফ্লেক্ট না করে, তাহলে কিন্তু সেটা লোন নেওয়ার ক্ষেত্রে একটা বড় অঙ্কের, ধরো ফ্ল্যাট বাড়িতে একটু বড় অঙ্কের লোন হয়, ছোটোখাটো গাড়ির কথা বলছি না, তো সেক্ষেত্রে সেটা নেগেটিভ প্রোফাইল হিসেবে গণ্য করা হয়, কারণ যেহেতু আমাদের প্রফেশনটা খুব আনস্টেবল, সেক্ষেত্রে নেগেটিভ হিসেবেই গণ্য করা হয়।
হুম। হুম, হুম, হুম।
তো আমরা যথেষ্ট টাকা পয়সা জমিয়ে রেখেছিলাম, কিন্তু তাও না চিড়ে ভিজলো না। তো আমাদের এখন হাসছি, ভাবো একটা ফ্ল্যাট কিনবো, ভদ্রলোককে অ্যাডভান্স দেওয়া হয়ে গেছে। এবার ফ্ল্যাটে অ্যাডভান্স মানে দু পাঁচ হাজার তো নয়, সেটা লাখে টোকেন অ্যামাউন্ট অ্যাডভান্স দেওয়া হয়ে গেছে, বলেছি কনফার্ম লোন হয়ে যাবে। ভদ্রলোক বিদেশে থাকে, তিনি আমাদের তা ভালোবাসার খাতিরে দেখেছে বাচ্চা ছেলে মেয়ে, উনি অবাঙালি, উনি বুঝতে পারেননি যে আমরা আর্টিস্ট বা কিছু, চাবিটিও দিয়ে দিয়েছে। লোকজনকে এনে দেখিয়েও দিয়েছি যে এই ফ্ল্যাটটা নিচ্ছি।
<chuckles> দেখিয়ে দিয়েছি। তারপর লাস্টে লোন গট ক্যান্সেলড, মানে
লাস্টে বলছে হবে না। এবং মনে আছে ওই ফ্ল্যাটটা হচ্ছে তেরো তলায়, ওর নিচে পার্কিংয়ের সামনে দাঁড়িয়ে উনি, ওনার কোনো দোষ নেই, আমি এখনও বলছি, উনি বললেন যে রাজা जो प्रॉब्लम है क्या ना, आपको मैं चाबी दे दिया, आपने बोल दिया कि आपका লোন স্যাংশন हो जाएगा।
হুম
উনি হিন্দিতে বলেছেন, আমি বাংলা করে বলছি, তুমি বলেছিলে যে তোমার লোন স্যাংশন হয়ে যাবে, আপনি বলেছিলেন স্যাংশন হয়ে যাবে।
হুম
উনি বিদেশে থাকতেন। তো আমার তো ফ্লাইট এয়ার টিকিট আছে, আমি একটা কাজ করছি, আমি আপনাকে আপনার যে অ্যাডভান্সের টাকাটা যে ফেরত দিয়ে দিচ্ছি, আপনি আমায় চাবিটা দিন।
হ্যাঁ
মধুবনীর চোখে টপ টপ করে জল পড়ছে, চাবিটা ফেরত দিল। ওনার কোনো দোষ ছিল না। আমি ওনার জায়গায় থাকলে আমিও তাই করতাম, সিরিয়াসলি বলছি।
হুম।
তো তারপর তারপর চাবিটা তারপর madhubani আমার একটা কথা বলেছিল, আমার আজও মনে আছে।
তারপর আমি তোমায় একটা কথা বলেছিলাম।
বলেছিল যে রাজা, এরপর চাবিটা তখনই নেবো যখন ফ্ল্যাটটাতে আমাদের পুরো নাম থাকবে এবং স্ট্যাম্প থাকবে, আমাদের নামে হয়ে যাবে।
হ্যাঁ, এবং হ্যাঁ, এক্সাক্ট কথাটা যেটা বলেছিলাম যে এরপর চাবিটা এমনভাবে নেবে যাতে আর ফেরত না দিতে হয়।
হুম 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 Hmm.
This was what I said. Actual যে সেন্টেন্সটা আমি বলেছিলাম এটাই, যে এরপরে চাবিটা এমনভাবে নেবে যাতে আর ফেরত না দিতে হয়।
তো তারপর আর চাবিটা তো ফেরত নেওয়ার প্রশ্নই নেই, তার কারণ ফ্ল্যাটটা আমরা লোন করে নিল, নিয়ে নিলাম এবং তারপর দু বছরের মধ্যে আমরা পনেরো বছরের লোন শোধ করে দিয়েছিলাম।
হুম হুম হুম। হ্যাঁ
তো ব্যাংকেরও নয়, ওটা তারপর আমাদের হয়ে যায়। তো তারপর আমাদের ফ্ল্যাট কেনার জার্নি শুরু হয়।
হ্যাঁ,
এইবার এই কথাগুলো আমি কেন বলছি, তার কারণ হচ্ছে আমাদের এই ভিডিও দেখে যদি একটা মানুষও, একটা বাঙালিও যদি ইন্সপায়ার্ড হয়, যে ভাবে যে আমি আমার জীবনটাকে পজিটিভ ওয়েতে এগিয়ে নিয়ে যাব, তাহলে আমার খুব ভালো লাগবে, বিশ্বাস করো ভালো লাগবে। বাঙালি কথাটা কেন বললাম, তার কারণ হচ্ছে আমি যে ল্যাঙ্গুয়েজে বড় হয়েছি, জন্মেছি, সেটা হচ্ছে বাংলা। আমরা বাংলাতেই কন্টেন্ট বানাই এবং আমি গুগল সার্চ করে দেখছিলাম, আমি জানি না, আমি হয়তো ভুল হলে আমি খুব খুশি হব যে গোটা পৃথিবীতে একটাও বাঙালি বিলিয়নিয়ার নেই।
নেই।
না, নেই। তোমরা একটু চেক করো, আমি ভুল হয়তো হলে আমি খুব খুশি হব যে একটাও বাঙালি বিলিয়নিয়ার নেই, জাস্ট নেই। নোবেল প্রাইজ পেয়েছি আমরা, আমরা অস্কার পেয়েছি, আমরা
কঠিন জিনিসগুলো আমরা কিন্তু পেয়েছি।
কঠিন জিনিসগুলো অ্যাচিভ করেছি, কিন্তু আমরা হয়তো টাকা পয়সাটা একটু কম বুঝি, সেটা আমাদেরকে বুঝতে হবে।
হুম।
আমি কোনো বিরাট ইন্ডাস্ট্রিয়ালিস্ট, আমি কোনো বোদ্ধা নই ব্যবসায় যে বিরাট একশো কোটি টাকার সম্পত্তি আছে, সেটা আমার নেই। কিন্তু আমার যেটা আছে সেটা হচ্ছে কথা বলতে পারি, যার জন্য মানুষরা ইন্সপায়ার্ড হয়, সেটা তোমরাই মেসেজ করে বলেছো, সেই জন্যই তোমরা আমাদেরকে ফলো করো। তো আমি যদি সেই জায়গায় নাও পৌঁছতে পারি, কিন্তু আমার ভিডিও দেখে যদি একটা মানুষ যদি সেই জায়গায় পৌঁছতে পারে, তাহলে ভাই সেই সম্পত্তিটার কোথাও একটা আমার মনে হবে যে এটা আমারও অ্যাচিভমেন্ট, যে হাজার কোটি ভাই রাজাদার ভিডিও দেখে আমি আজ হাজার কোটি কামিয়েছি। হোক না আমার এক লাখ টাকা আছে, অসুবিধা নেই, হোক না আমি একটা সিম্পল গাড়িতে থাকি, আমার এক কোটি টাকার গাড়ি নেই, আমি দশ লাখের গাড়িতেই চাপি, কিন্তু তোমার ভাই আছে তো এক কোটি টাকার গাড়িটা, এবং সেটা আমার ভিডিও দেখে হয়েছে। তো এটাই আমার, এটাই আমার অ্যাচিভমেন্ট।
ওই গাড়িটা যখন তুমি চালাবে, যখন একটা সেকেন্ডের জন্য তুমি মনে করবে যে দাদার ভিডিও দেখেছিলাম বলে আজ এক কোটি টাকার গাড়িটা আমি কিনেছি, আমি আজ পাঁচ কোটি টাকার বাড়ি কিনেছি, আজ বোম্বেতে যেখানে পনেরো কোটি কুড়ি কোটি টাকার ফ্ল্যাট হয় সেই ফ্ল্যাট আমি কিনেছি, বস আমি কিনে ফেলেছি, আমার কাজ হয়ে গেছে। তো এটাই তোমাদেরকে বলছি যে স্বপ্ন দেখা ছাড়বে না। আমি যখন প্রথম টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে ওই ব্যাগ নিয়ে নিয়ে ঘুরতাম, তখন ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট আমি, কলেজের কিছু বন্ধু, আমি ব্যাক বেঞ্চার ছিলাম, এটা তোমাদের বলছি না যে ব্যাক বেঞ্চার হতে, তখন তারা আমাকে সাপোর্ট করেছিল। অনেকে অনেকে অনেক রকম কথা বলেছে, সে নেগেটিভ কথা যাচ্ছি না, তোমাদের জীবনেও থাকবে এরকম নেগেটিভ শকুনি মামারা থাকবে, তারা এইভাবে তোমাদেরকে পেছনে ফেলার চেষ্টা করবে, কিন্তু তারপর at the end of the day তোমাদের এগিয়ে যেতে হবে। তারপর আবার ব্যাক করছি আমি দু হাজার আঠেরো সালে, তো মধুবনী বলছে কিন্তু এটা কি হবে, পারবো? আমি বললাম হ্যাঁ পারবো।
হুম।
আমরা কি করলাম বলো তো, আমরা হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী মিয়া বিবি মিলে বেরিয়ে পড়লাম ব্যাংকে জাস্ট। তারপর এইচডিএফসি ব্যাংক, নাম নিয়েই নিচ্ছি, এইচডিএফসি ব্যাংক আমাদের লোনটা করে দিল। বললো দাদা হয়ে যাবে, সাত দিনে করে দিয়েছিল, thank you HDFC.
<laughs> সত্যি thank you.
তো সত্যি তখন নাম ছিল ভদ্রলোকের, নামটা কি ছিল, এখন তো সুমন, যা ভদ্রলোকের নামটা ইস, কি নাম ছিল, অমিত, আমি ভুল না করলে অমিত। সেই ভদ্রলোক খুব হেল্প করেছে, করে দিয়েছে। তারপর আমাদের সুমন বলে একটি ছেলে, সেও এইচডিএফসি, সেও প্রচণ্ড রকম হেল্প করেছে। তারপর ওয়ান টু থ্রি ফোর, চার নম্বর ফ্ল্যাটে আমরা আছি ঠাকুরের ইচ্ছায়। আমরা চাই তোমরা এই ভিডিওটা দেখে চল্লিশটা ফ্ল্যাট কেনো বস। আমি পিছিয়ে পড়তে চাই, যারা এই ভিডিও দেখে আমাদের থেকে আগে চলে যাবে সেইটাই আমাদের জিত হবে। এটাই বলবো জীবনে যে স্বপ্ন দেখো, স্বপ্ন দেখতে ছেড়ো না, স্বপ্ন দেখো। মানে এখন এমন জায়গায় চলে এসছে মানুষ, মানে বাঙালি যারা পেরেন্টস আছো, মানে আমাদের থেকে যারা সিনিয়র, তাদেরকে বলবো যে দেখুন আপনার ছেলে মেয়েরা যদি কেউ কিছু করতে চায়, এক্সেপশনাল কোনো প্রফেশন হয়, প্লিজ তাদের সাপোর্ট করুন। আমার মা বাবার থেকে আমি সাপোর্ট পেয়েছি, ওর মা বাবার থেকে সাপোর্ট পেয়েছে বলে যতটুকু যা করতে পারছি। তো এক্সেপশনাল কাজ মানেই সেটা খারাপ না, হ্যাঁ অবভিয়াসলি সেটা কোনো খারাপ কিছু বলছি না, মানে ইলিগাল কিছু বলছি না, লিগাল ওয়েতে।
না অবভিয়াসলি হ্যাঁ।
মানে কারোর যদি মনে হয় যে সে ড্রয়িং পেন্টিং করবে, এঁকে কী হবে, কে কী করেছে, you never know, হয়তো বাংলা থেকে একটা পৃথিবীর সেরা পেন্টার বেরোলো, হতেই পারে। কেউ যদি ভাবে এখন মেয়েরা ক্রিকেট খেলছে, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স হয়ে গেলাম আমরা, তো ক্রিকেটে পুশ করুন, টেনিসে পুশ করুন, অভিনয়ে পুশ করুন, কন্টেন্ট ক্রিয়েশন সেটাতে পুশ করুন, কি যে যেটা মন দিয়ে করতে চাইছে।
হুম, একদম হান্ড্রেড পার্সেন্ট।
মানে আমি যদি একটা জিনিস মনে করি যে প্যাশনেটলি যে এটাই আমি করব, তখন আমার মনে হয় না আবার কাজে যেতে হবে।
হুম,
আমাদের শুটিংয়ে সেটা মনে হয় না, তার কারণ এটাই তো করতে চেয়েছিলাম বস, এটাই তো স্বপ্ন ছিল।
স্বতঃস্ফূর্ত ভাবে আসছে।
তো এই হচ্ছে ব্যাপার। এই ফ্ল্যাটে ঢুকে মনে হলো যে তোমাদের সাথে এটা শেয়ার করি। তো একটা সময় ছিল যখন একটা সামান্য টু বিএইচকে কেনাটাও চাপের ছিল, লোন দেয়নি, তারপর খেটে তোমাদের জন্যই হয়েছে। তো তোমরা সাপোর্ট করেছো বলে আমি চাই এই ভিডিও দেখে যদি একটা মানুষও ইন্সপায়ার্ড হয়, একটা ছেলেও, একটা আমার ভাই, একটা আমার বোন যদি ইন্সপায়ার্ড হয়, সেও যদি বলে পাঁচ বছর পর, দাদা তোমার সেদিন চারটে Flat ছিল বলেছিলে, আজকে আমার চল্লিশটা আছে, ভাই এটা তোমার জন্য, আমি তখন গর্ব করে বলবো এগিয়ে যাও ভাই, চারশোটা করো। একদিন আমার ভিডিও দেখে এরকম বাঙালি বিলিয়নার লিস্টে গোটা পৃথিবীতে এক থেকে দশ অব্দি সবাই থাকবে।
ও
এটাই হবে আমাদের, কি বলবো, মানে আমরা তখন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন মনে করবো নিজেদেরকে, তাই না?
হ্যাঁ, একদম।
চলো ফিরে আসছি, একান্তই মনের কথা শেয়ার করলাম, পুরো ভিডিওটাই তোমাদের জন্য একটু বড় হয়ে গেল, কাটছাট করতে পারলাম না। তারা লাভ you, Joy Jagannath.
Joy Jagannath.